হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। পজিটিভ থাকো অ্যান্ড পজিটিভ রাখো। চলো আজকের একটা নতুন ভিডিও নিয়ে এলাম, অবশ্যই কন্ট্রোভার্সি নয়। আমি যেটা মোটিভেশনাল ভিডিও করি ওরকম মোটিভেশনাল ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে যেটা বলবো সেটা হচ্ছে মন নিয়ে। এই শহরে অর্ধেক মানুষ ভালো নেই। কেন বলো? তার কারণ তাদের মন ভালো নেই। আর মন কেন ভালো নেই? কারণ মন নিয়ে ব্যবসা চলে। যখন এই মন নিয়ে ব্যবসা করাটা মানুষ বন্ধ করে দেবে, যারা করে তারা যদি বন্ধ করে দেয়, তাহলে অর্ধেক মানুষের মন ভালো হয়ে যাবে। মনে ধরো যারা কষ্ট পায়, মন এমন কষ্ট পায়, আঘাত পায়, দুঃখ পায়, রাগ হয়, সব কিছু মনের ভেতর হয়। আমাদের শরীরে কোথাও আঘাত লাগলে সেখান থেকে কষ্ট হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, বা কোথাও কেটে গেলে রক্ত বেরোয়। কিন্তু আমাদের মনে আঘাত লাগলে রক্ত বেরোয় না। মনে আঘাত লাগলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে চোখ থেকে জল বের হয়। মনের আঘাতটা অ্যাকচুয়ালি দেখা যায় না, তাই লোকে বুঝতে পারে না যে মনে আঘাত লেগেছে। তাই মন নিয়ে ব্যবসা করাটা ছেড়ে দিতে হবে, তাহলেই অর্ধেক মানুষ ভালো হয়ে যাবে, তাদের আর মনে কষ্ট হবে না, তাহলেই তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। মন সুস্থ থাকলে অটোমেটিক্যালি বা শারীরিক বা শরীরে যে বাহ্যিক রূপ বা শারীরিকের শরীরের ভেতরের যে অসুস্থতা, সব কিছু সুস্থতায় পরিণত হয়ে যাবে। তাই এই মনকে সুস্থ রাখতে হলে কিছু জিনিস আমাদেরকে বদলাতে হবে। এবং আমরা কি বদলাবো না, যেটা আমরা বদলাতে পারবো সেটাই বদলাবো, আর যেটা আমরা বদলাতে পারবো না সেটা আমরা বদলাবো না। কারণ সেটা থেকে আমরা শতহস্ত দূরে থাকতে হবে, কারণ সেটা আমাদের আয়ত্তের মধ্যে নেই, মানে আমরা সেটা পারবো না। এবং যেটা তুমি বুঝে যাও যেটা আমি পারবো না, তো সেখান থেকে দূরে থাকাটাই বাঞ্ছনীয়। তো যেটা আমরা পারবো সেটা হচ্ছে মনকে বেশি বড় করে রাখা যাবে না, মনকে সাগর সমান, পাহাড় সমান বড় করে রাখা যাবে না, মনে সবাইকে স্থান দেওয়া যাবে না। কারণ আমরা সবসময় বলি না যে আমার মনে অনেক জায়গা, আমার মনে সবাই থাকে। না, মনে সবাইকে রাখা যাবে না। মনকে বানাতে হবে পাখির খাঁচার মতো, যেখানে যেমন ধরো পাখির খাঁচায় একটা পাখি কি দুটো পাখি থাকে, এর বেশি কিন্তু থাকে না। তাই মনেও কিছু কিছু স্থান ভাগ করে দিতে হবে। বাবা মা থাকবে, সন্তান থাকবে, স্বামী থাকবে, মানে কিছু কিছু যেগুলো তোমার মনে হবে যে এগুলোকে আমার মনে আমি রাখবো, যেখান থেকে আমি আঘাত পাবো না, যেখান থেকে আমি কষ্ট পাবো না, আমার মনে সেই সমস্ত মানুষের জায়গা থাকবে। কিন্তু এই আর যাদের দ্বারা আমি কষ্ট পাবো তাদেরকে আমি মনে জায়গা দেবো না। কী হয় বলো তো, আমরা তো ভীষণ, আমরা বলো কেন, ধরো অনেক মানুষই ইমোশনাল হয়, তো ইমোশনাল বশীভূত হয়ে মানুষ ধরো কেউ যদি তোমার সাথে একটু ইমোশন নিয়ে কথা বলে, তো অটোমেটিক্যালি তোমার মনে সে স্থান পেয়ে যায়, কিন্তু সেটা করতে দেওয়া যাবে না। এটাই বলতে চাইছি যে বেছে বেছে মনে রাখতে হবে। এবার তোমরা বলতে পারবে, বলো বা বলতে পারো যে মানুষকে কি বাছা যায়? বাঁচতে হবে। যদি মনকে আমি সুস্থ রাখতে চাই, বাঁচতে হবে, বেছে বেছেই মনে জায়গা দিতে হবে। কারণ সবাইকে যদি মনে জায়গা দিতে যাই, ভালো মানুষের সাথে সাথে কিছু খারাপ মানুষেরও জায়গা হয়ে যায়, আর সেই কিছু না চাওয়া মানুষগুলোর জন্য তোমার মনে আঘাত লাগতে পারে, তোমার মনে কষ্ট লাগতে পারে, তোমার মন নিয়ে খেলা করতে পারে কেউ, কেউ ব্যবসা করতে পারে, আর তখনই তোমার মন ভেঙে যাবে, তোমার মনে কষ্ট হবে, তোমার চোখ থেকে জল বেরোবে। অনেক সময় এমনও হয় মনের কষ্ট মনেই থেকে যায়, চোখ থেকে জল আর বেরোয় না, কারণ সেই জল দেখানো যাবে না, সেই মনের কষ্ট দেখানো যাবে না। তাই মনকে বানাতে হবে পাখির খাঁচার মতো ছোট্ট, যেখানে বেছে বেছে গুটি কতক মানুষ থাকবে যাদের কাছ থেকে তুমি কোনো আঘাত পাবে না। কিন্তু এমনও দেখা গেছে যে প্রিয় মানুষের কাছ থেকেও আঘাত মানুষ পেয়েছে। হতে পারে বাবা মা, হতে পারে সন্তান, হতে পারে স্বামী, এদের কাছ থেকেও তোমার মনে আঘাত পেয়েছো। তাহলে কি করে বুঝবে যে কে ভালো আর কে মন্দ? সত্যি বোঝা ভীষণ দায়। তবু রক্তের সম্পর্ক তো ফেলা যায় না, কিছু সম্পর্ক এমন থাকে ফেলা যায় না, তাদেরকে মনে স্থান দিতেই হয়। তো আমার মেন বক্তব্যই এটাই যে মনে জায়গা যত কম দেবে, মন নিয়ে খেলা করার মানুষ যত কম আসবে, তুমি তত ভালো থাকবে, তুমি তত মানসিক এবং শারীরিক দুদিক থেকে ভালো থাকবে। এটা আমার মনে হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আরও একটা কথা বলি, এমনও কিছু মানুষ এই পৃথিবীতে এখনও আছে যারা নিজেদের যোগ্যতা, নিজেদের রূপ, নিজেদের গুণ এবং নিজেদের টাকা পয়সা এগুলো নিয়ে না ভীষণ বড়াই করে। কিন্তু জানো তো, একটা সময় না এগুলো কিছুই থাকে না, এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। যোগ্যতাটা আমি বলবো না, কারণ যোগ্যতা নিয়ে কখনোই বড়াই করতে নেই, টাকা নিয়েও করতে নেই, কারণ টাকা আজ আছে কাল নেই। রূপ তো নিয়ে একদমই করতে নেই, কারণ একটা সময় পর রূপ তোমার নষ্টই হবে। গুণ ভালো, ভালো গুণ থাকা ভালো, কিন্তু সেটা নিয়ে বড়াই করা উচিত নয়। আর যারা এগুলো নিয়ে বড়াই করে তারাই কিন্তু সবার আগে ডুবে যায়। দেখবে অনেক মানুষ আছে যাদের প্রচুর প্রচুর টাকা, প্রচুর প্রচুর গুণ, প্রচুর যোগ্যতা, কিন্তু তাদেরকে দেখলে তুমি বুঝবেই না তারা মাটির মানুষ। তাদেরকে দেখলে তুমি বুঝবেই না যে তাদের এত এত প্রতিভা, এত এত গুণ, বুঝবে না। কারণ কেন বলো তো? তারা বড়াই করে না, তারা দেখায় না, তাই তারা আজও রয়েছে। কিন্তু যারা এগুলো নিয়ে বড়াই করে, দেখায়, তারাই বোধহয় ডুবে যায়। ঠিক পাথর যেমন জলে ফেললে পাথর ডুবে যায়, কেন ডুবে যায় বলো তো? পাথর ডুবে যায় তার ওজনের কারণে।
তাই কখনো যোগ্যতা, রূপ, গুণ, টাকা পয়সা এগুলো নিয়ে বড়াই করাটা মূর্খামি। তোমার কাজ, তোমার কাজের মাধ্যমে, আমি সবসময় বলি না, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে সব কিছু পরিচয় পাওয়া যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মের মাধ্যমেই তুমি তোমার গুণের পরিচয় দেবে, কর্মের মাধ্যমে তুমি তোমার যোগ্যতার পরিচয় দেবে। তাই বড়াই করতে নেই। অহংকার, বড়াই এগুলো যে বিষের থেকেও মারাত্মক, তাই তো? তাই জন্য আমার মনে হয় এগুলো না করাই ভালো। আর আমি আমার কাছের মানুষদেরকে সেই পরামর্শই দিয়ে থাকি, সেই শিক্ষাই দিয়ে থাকি। তাই আজকে যেটা আমার মেন মুদ্রা কথা ছিল মন নিয়ে খেলা। তাই <clears throat> মনে জায়গা সেই সব মানুষকে দেবে যাদের কাছ থেকে তুমি আঘাত কম পাবে। তাই এই শহরে অধিকাংশ মানুষ ভালো হয়ে যাবে, মন সুস্থ থাকবে। যাদের মন নিয়ে খেলা করছে, যারা ব্যবসা করছে, তাদেরও মন ভালো হয়ে যাবে। আর যারা করছে, মানে যাদের, আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি, তারা একটু ভালো করে তোমাদেরকে বুঝিয়ে বলি, যাদের ধরো আমার মন নিয়ে কেউ খেলছে, তা আমি কষ্ট পাচ্ছি, যদি এটা আমি কাউকে খেলতে না দিই তাহলে আমি আর কষ্ট পাবো না। বাট যারা খেলছে তারাও তো হয়তো কোনো না কোনো কারোর কাছ থেকে আঘাত পেয়েছে, তাই তারা সেটা করছে। আর তারাও যদি সেটা বন্ধ করে দেয় তাহলে তারাও ভালো থাকবে। বোঝাতে পারলাম তো? এইটাই বলতে চাইছি। তো মন নিয়ে খেলা করা বন্ধ করতে হবে। আর মনে সবাইকে স্থান দেওয়া যাবে না, মনে সবাইকে ঠাঁই দেওয়া যাবে না। ঠাঁই যদি নিতে হয় ভগবানের চরণে নিতে হবে। ওটাই একমাত্র স্থান যেখানে সবাই শান্তি পাবে, ভগবানের চরণে। তাই মন ভালো রাখতে হবে, মনকে শান্ত রাখতে হবে, মনকে খুশি রাখতে হবে, সব কিছু করতে হবে, কিন্তু মন নিয়ে খেলা করতে দেওয়া যাবে না। যেই হোক, স্বামী হোক, বন্ধু হোক, সন্তান হোক, যেই হোক। সন্তানরা কি মায়েদের মনে কষ্ট দেয় না? কত বাবা মা কত কষ্ট করে তাদের সন্তান মানুষ করে, কিন্তু শেষ বয়সে দেখো সন্তান তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তাদের মনে কষ্ট হয় না যে এই সন্তানকেই আমি একদিন আমার মুখের অন্নটুকু তার মুখে তুলে দিয়েছি? তাই সেই সন্তানকেও ঠিক ততটাই জায়গা দিতে হবে মনে, যতটা দিলে তোমার মন ভালো থাকবে। আর হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই, হাজব্যান্ডকেও ঠিক তোমার ততটাই মনে জায়গা দিতে হবে যতটা তুমি ভালো থাকবে। আত্মীয় স্বজন, পরিজন আছেই, এগুলোর বাইরেও যদি তোমার কোনো প্রিয় মানুষ থেকে থাকে তাকেও ঠিক ততটাই জায়গা দিতে হবে যতটা দিলে তোমার মন ভালো থাকবে। বোঝাতে পারলাম? চলো, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো। ভালো বললাম কি, ঠিক বললাম কি ভুল বললাম সেটাও অবশ্যই বলো। তোমাদের কমেন্ট আশা করব। চলো ভালো থাকো। অ্যাটলিস্ট নোংরা কন্ট্রোভার্সি থেকে অনেক ভালো আছি। এইভাবে ভিডিও করি, যেটুকু আমার মনে হবে সেটুকু নিয়ে ভিডিও করব। ভালো থাকবো, অ্যাটলিস্ট নিজের কাছে ক্লিয়ার থাকবো যে চলো কাউকে নিয়ে কাটাছেড়া করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।